পুরুষ না হয়ে জন্ম নিলে বুঝতে পারতাম না যে পৃথিবীটা এত কঠিন। যতক্ষণই আপনি পরিবার, পরিজন, আত্মীয় স্বজনের জন্য যা কিছু করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনি তাদের কাছে প্রিয় হয়ে থাকবেন। আর যখনই কিছু করতে আপনি ব্যর্থ হয়ে যান, তখনই সবার কাছে আপনি হয়ে যাবেন পর। একটা পুরুষ নিজের জন্য কিছুই করে না, শুধু পরিবার, পরিজন এবং পিতামাতা, ছেলে সন্তান, স্ত্রীর মুখের হাসি ফোটানোর জন্য দিন রাত 24 ঘন্টা সে মাথার ঘাম পায়ে ফেলে অকাঙ্ক্ষিতভাবে সে পরিশ্রম করে আসে। যেমন আমি 8 থেকে 9 ঘন্টা ডিউটিতে, এত তাপমাত্রা 110 সেলসিয়াসের মাধ্যমে আমি বসে ডিউটি করতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার থেকে প্রায় প্রচুর পরিমাণে ঘাম বের হচ্ছে, কিন্তু এসব কিছু একমাত্র পরিবার পরিজনের জন্য। যদি পুরুষ হয়ে জন্ম না নিতাম তাহলে বুঝতাম না যে পৃথিবীটা এত কঠিন, কিন্তু এখন পুরুষ হয়ে জন্ম নিয়ে বুঝতে পেরেছি পৃথিবীটা কত কঠিন। শুধু একজনের পকেটের টাকা আরেকজনের পকেটে আসতে যে এত কষ্ট, এত শ্রম দিতে হয়, আগে বুঝতাম না। আমাদের বাবারা যখন আমাদেরকে ছোটবেলা লালন পালন করে বড় করছে, তখন বুঝতাম না বাবাদের কত কষ্ট হয়েছিল, কিন্তু এখন বুঝি যে বাবারা কত অকাঙ্ক্ষিত পরিশ্রমের মাধ্যমে আমাদেরকে তিল তিল করে বড় করেছে। হ্যাঁ বাবা, I love you বাবা, তোমাকে খুব ভালোবাসি, কারণ তুমি আমাদেরকে এত কষ্ট পরিশ্রম করে ছোট থেকে বড় করেছো, কিন্তু আমরা এখন ব্যর্থ, আমরা নিজেকে নিজে চালাই নিতে পারতেছি না, কিন্তু তুমি কিভাবে চালাইছিলে আমাদেরকে সবাইকে, পরিবার পরিজন সবাইকে। তবে হ্যাঁ গাইস, বিশ্বাস করেন, যদি আপনি ভাইয়ের স্বপ্ন পূরণ না করতে পারেন, বোনের স্বপ্ন পূরণ না করতে পারেন, পরিবারের স্বপ্ন পূরণ না করতে পারেন, তাহলে আপনি হয়ে যাবেন একজন খারাপ মানুষ। সাপোজ আপনাকে বা আমাকে আমার ভাই বলল, তার জন্য আমি একটা মোবাইল ফোন নিতে, কিন্তু আমার স্যালারি হিসাব করে আমি তার স্বপ্ন পূরণ করতে পারলাম না। যখন আমার বোনে বলে আমাকে, ভাইয়া আমার জন্য একটা মোবাইল সেট আনিও বা যে কোনো তার যাবতীয় কিছু আনার জন্য, যখন আমি আনে না দিতে পারি, তখনই আমি হয়ে যাই ব্যর্থ ভাই।